জনাব আমিনুল হক একজন ইনফ্লুয়েন্সার, কাজ করছেন আগামীর দেশ গড়ার। কতজনই না তার ফলোয়ার, কোথায় নেই ওনার ইনফ্লুয়েন্স। ঘাস থেকে আকাশ, অপারেশন থিয়েটার থেকে ল্যাবরেটরি, কনস্ট্রাকশন থেকে ইনস্ট্রাকশন, এই বয়সে এসেও ইনফ্লুয়েন্স করে যাচ্ছেন কাউকে না কাউকে। আর এটাই তার প্ল্যাটফর্ম, classroom. শিক্ষকরাই আমাদের সমাজের রিয়েল ইনফ্লুয়েন্সার। #রিয়েলইনফ্লুয়েন্সার লিখে শেয়ার করো তোমার প্রিয় teacher এর গল্প। শ্রদ্ধা জানাই দেশ গড়ার রিয়েল ইনফ্লুয়েন্সারদেরকে। Fresh stationery, happy teachers day.